৭,০০০ টাকায় 5 জনের, 5টা বালিশ থাকবে সাথে।
এটা 11,000 টাকা, মাত্র 10,000 টাকা। এগুলো একদম আপডেট মাল, সম্পূর্ণ ফোম, এখানে ফোম থাকবে, পাশে ফোম থাকবে।
5 জনের 2 to 1 5 জনের 10,000 টাকা।
10,000 টাকা। জি, 6 সিটের, 6 জন বসতে পারবে।
হ্যাঁ,
এটার মধ্যে কয়েকটা কালার আছে, মাত্র 12,000 টাকা
সোফার কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর বাজেটের মধ্যে আপনাদের জন্য সোফার কালেকশন গুলা, নিচে উপরে ডানে বামে চারিদিকে সোফা।
আছে।
এটা 11,000 টাকা,
জি জি, মাত্র 7,000 টাকা।
5টা বালিশ থাকবে,
3 পাল্লা আলমিরা মাত্র 12,000 টাকা। খাটের কতগুলো কালেকশন আছে, 6 ফিট 7 ফিট মাত্র 7,000 টাকা, হচ্ছে মাত্র 8,000 টাকা। এই যে একটা কালার, সামনে এবং পিছনে দুনো পাশে লেদার থাকবে।
মাত্র 8,000।
হচ্ছে
বিয়স যাদের কর্নার কালেকশন প্রয়োজন, খুবই চমৎকার।
কালার গুলো দেখাই দিই,
এখানে একটা আছে কালার, খুবই চমৎকার। এখানে একটা আছে, জি।
এই ডিজাইনটাও আনকমন।
সোফাগুলোর
আমাদের কর্নার 20,000 থেকে শুরু করে, এটাও খুবই সুন্দর, একদম আপডেট নতুন।
20,000 থেকে শুরু করে, খুবই চমৎকার। এই যে স্ক্রিনশট করেন,
এটা হচ্ছে বালিশ সোফা, 5টা বালিশ থাকবে।
বালিশ
এটার মধ্যে কালার আছে কয়েকটা কালার, এখানে স্টোন দেওয়া আছে, খুবই সুন্দর। এটা 4টা মোড়া থাকবে। জি, এটা হচ্ছে বক্স কাট, এটা তো আবার ডয়ার থাকবে, গ্লাস থাকবে।
6টা বালিশ থাকবে,
কালার অনেকগুলো আছে, যেমন কাঠ কালারের মধ্যে এটা লেদারটা হবে ব্ল্যাক, আবার এই যে অফ হোয়াইট লেদার, এটা মাত্র 8,000 টাকা, খুবই সুন্দর।
দিতে পারবেন। জি জি, এটা অফ হোয়াইট।
এটার মধ্যে কালার আছে, এই যে অফ হোয়াইট, এটা দেখান, খুবই সুন্দর।
ও রে অসাধারণ।
আবার এটার মধ্যে একটা চকলেট কালার আছে, এই যে এটা পিছনের, এটা মাত্র 12,000 টাকা।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলী ভাই, কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
তো আবারও হাজির হলাম মেসার্স এম এন্টারপ্রাইজ। এটার লোকেশনটা ভাইয়ের মুখ থেকে আবারও একটু জেনে নি।
আমাদের লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারি বিজয় সরণি কলেজের পাশে এম এন্টারপ্রাইজ, আর আমার নাম হচ্ছে আলী আকবর।
আলী আকবর ভাই, ঠিক আছে। তো ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামাল নিতে পারবেন। আজকে বেশ কিছু নতুন নতুন ফার্নিচার কালেকশন নিয়ে হাজির, তো এই জন্য আমি আসলাম আর কি একটা রিভিউ করার জন্য।
জি জি, আজকে অনেকগুলো আছে, যেমন এটা আছে খুবই সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি।
কি কি কালেকশন আছে আজকে নতুন? সুইট ভেলভেট কাপড়ের তৈরি, এটা হলো 5 জনের।
জি, এগুলো কয়েকটা কালার আছে, 2 to 1 5 সিটের থাকবে।
জি জি,
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় 5 জনের।
জি, 5 জনের।
আচ্ছা,
তারপরে এটা আছে 7,000 টাকা, আবার
এই লাল এটা কত?
7,000 টাকা।
7,000 টাকায় 5 জনের।
জি,
এই যে 5টা বালিশ থাকবে সাথে। জি,
তারপরে পাশে একটা আছে।
এই যে সামনে গোল্ডেন কালারের,
জি জি, এটা 11,
এটা কত ভাই? প্রাইসটা একটু জানাই দেন।
এটা 11,000 টাকা।
11,000 টাকা দিলে সোফাটা বিওয়াস আপনার। শুধু স্ক্রিনশট করে ওনার নাম্বার আছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন।
তারপরে পাশে একটা আছে, এটা 2 to 1, এটা স্টোন করা আছে, তো এটা হচ্ছে মাত্র 10,000 টাকা।
জি জি জি, মাত্র 10,000 টাকা।
এটার মধ্যে আর একটা কালার আছে ভাইয়া, এটা একটু দেখাই দে।
এটার মধ্যে আরেকটা কালার, এটা 5 জনের।
জি জি, এটা হচ্ছে 10,000 টাকা।
জি, এটা কত? 10,000 টাকা।
একটা 6 সিটের কর্নার দেখাই, এখানে একটা আছে 6 সিটের, 6 সিটের কর্নার, 2 2 2, 6 জন বসতে পারবে, একটা টুল একটা কর্নার।
6 সিটের কর্নার। জি জি, হ্যাঁ, জি জি,
এটা 6 সিটের এবং এটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের অ্যাভেলেবেল কালার আছে আপডেট।
এটার মধ্যে কয়েকটা কালার, এগুলো নতুন আপডেট আসছে আর কি।
জি জি। তো এটা হচ্ছে কম রেটের, যারা কর্নার চাই তাদের জন্য এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় কর্নার কালেকশন,
ভাই এখানে আরেকটা আছে 2 2 1, জি 5 জনের।
2 2 1, 5 জনের। জি,
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস যেটা ওইটা থাকবে 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
জি।
অনেক ভিউয়ার্সরা মানে চিন্তা করে যে কিভাবে একটা অর্ডার করবো, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন না।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা মালের ছবিটা দিব অথবা আপনি দিবেন লোকেশন।
জি, আচ্ছা, এখানে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবে যে আলী ভাই আমাকে সোফাটা পছন্দ, ওই ছবিটা আপনাকে পাঠাইছি বা ওই ছবি ওইটা আমাকে একটু ভিডিও করে দেখান।
জি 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 জি
তারপর একটা মেমো হবে, কিছু অ্যাডভান্স করবে বা মাল ওইখানে গিয়ে পৌঁছাবে, বাকিটা কন্ডিশনে দিবে।
মালক বা জি জি পৌঁছাবে। জি জি। এটা 5 সিটের থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
2 2 1। জি, 12,000 টাকা।
তারপরে এটা আছে 7,000 টাকা।
এটা আছে 7,000 টাকা।
জি। তারপরে পাশে একটা আছে, এটা আছে 9,000 টাকা। এটা 3 সিট শুধু 9,000 টাকা।
3 সিট 9,000 টাকা।
এটা এখানে আবার লেগার পালিশ করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা। তারপরে পাশে আছে এগুলি,
হ্যাঁ,
এটা আছে, এগুলো হচ্ছে 11 করে,
মাত্র 11,000 টাকায় 5 জনের।
11,000 টাকা 5 জনের। এটা আছে, জি জি, খুবই সুন্দর।
আচ্ছা, এইখানে আরেকটা কালার আছে জলপাই বিচি কালারের মধ্যে, খুবই চমৎকার।
এটা 11, আর একটু কম রেটের মধ্যে এটা আছে।
এটা 11,000 টাকা।
জি জি।
আচ্ছা,
তারপরে এটা আছে, এটা হচ্ছে মাত্র 7,000 টাকায়,
এটা মাত্র 7,000 টাকায় ভিউয়ার্স 5 জনের সোফা ক্রয় করতে পারে।
5টা বালিশ বালিশ থাকবে।
5টা বালিশ থাকবে।
জি।
জি,
তারপরে পাল্লা আছে, এ পাশে আছে 3 পাল্লা আলমিরা,
3 পাল্লার আলমিরা।
মাঝখানে গ্লাস থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
তারপরে পাশে একটা আছে, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা, এটা 15।
জি জি, মাত্র 15,000 টাকায়, মাঝখানে গ্লাসের খুবই চমৎকার,
জি। তারপরে পাশে একটা আছে, এটা হচ্ছে এক পাশে গ্লাস থাকবে, তারপর দুই জি ড্রেসিং টেবিল, আলমিরা এবং ড্রেসিং টেবিল একসাথে থাকবে।
2 পাল্লা প্লাস ড্রেসিং টেবিল,
এটা হচ্ছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়।
তারপর এটা আছে সোফা, এটা 10,000 টাকা, 11,000 টাকা।
ভাই একটু একটু দেখেন না ভাই কাছ থেকে, এরকম তাড়াতাড়ি চলে গেলে কাস্টমার স্ক্রিনশটও দিতে পারবে না।
জি। এই খুবই সুন্দর, এই খুবই আরামদায়ক, কাপড়গুলো অনেক উন্নত মানের, খুবই সুন্দর।
জি জি জি, 5 জনের সোফাটা কত পাচ্ছে?
11,000 টাকা।
11,000 টাকায়। আর ভিউয়ার্স যাদের কর্নার কালেকশন প্রয়োজন, খুবই চমৎকার।
এটা হচ্ছে কালার গুলো দেখাই দিই আমরা, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইস গুলো বলে দিব।
আচ্ছা, কালার গুলো এক একে দেখাইতে থাকি।
যেমন এটা একটা আছে, এই পাশে একটা আছে,
এদিকে একটা আছে কালার। জি জি,
এটাতে 4টা মোড়া থাকবে। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবে।
হ্যাঁ, এখানে একটা আছে কালার, খুবই চমৎকার। জি, এখানে একটা আছে।
তারপরে এই পাশে একটা আছে, এই ডিজাইনটাও আনকমন, খুবই সুন্দর ডিজাইন গুলা।
জি,
অর্থাৎ
22,000, 25,000, 35,000 বাজেটের মধ্যে কর্নার সোফাগুলোর
জি জি, আমাদের কর্নার 20,000 থেকে শুরু করে,
20,000 থেকে শুরু করে।
যে পাশে এটাও খুবই সুন্দর, একদম আপডেট নতুন মাল।
ঘরের যাবতীয় ফার্নিচার বাইরে থেকে নেবেন ইনশাল্লাহ, আরো কম রাখবে।
কম রাখবে ইনশাল্লাহ।
এখানে আসবেন ইনশাল্লাহ।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর, আর যেরকম চাইবেন কাস্টমার ওইভাবে ডিজাইনটা করে দিতে পারবেন ইনশাল্লাহ।
কালার গুলা খুবই চমৎকার। জি জি, এখানে একটা আছে রাজকীয়, খুবই চমৎকার। এই যে স্ক্রিনশট করেন। এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা 35।
35,000 টাকায়।
হ্যাঁ, এই পাশে একটা একদম আপডেট চাইনিজ মডেল সুকেস, খুবই সুন্দর।
আপডেট। জি
এখানে কেউ চাইলে ওভেনও রাখতে পারবে অথবা অন্য জিনিস রাখতে পারবে।
হুম হুম
এখানে একটা, এটা কিচেন রুমে রাখতে পারবে, ড্রয়িং রুমে, ডাইনিং রুমে রাখতে পারবে।
জি জি,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় কিনে দেওয়ার মালিক কি ভাইয়া, আর সাজাবে কে ভাবি?
জি। তারপরে এবার আছে পড়ার টেবিল, জি খুবই সুন্দর।
পড়ার টেবিল
এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
6,000 টাকায়।
তারপরে এ পাশে একটা আছে 4 ডয়ার, 4টা ডয়ার থাকবে।
আচ্ছা, 4 ডয়ারের আপনার ওয়ার্ড্রপ।
জি জি। তো এটা ফিনিশিং গুলো খুবই সুন্দর, সামনের থেকে দেখেন ডিজাইনটাও খুবই সুন্দর।
জি জি, আচ্ছা হ্যাঁ,
এটা মাত্র ৬,০০০ টাকা এগুলি।
6,000 টাকায়
তারপরে এ পাশে একটা আছে, এটা হচ্ছে তিনটা জিনিস হচ্ছে আলমিরা, সুকেস, ওয়ারড্রপ, ড্রেসিং সব একসাথে পাবে।
একসাথে 3 in 1।
কেন ডয়ার থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
12,000 টাকায়,
তারপরে এখানে একটা আছে গোল্ডেন সুকেস, এটার প্রাইস হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা।
15,000 টাকায়।
তারপরে পাশে একটা আছে,
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস 12।
এটা হচ্ছে ১২,০০০ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালার এটা দেখা খুবই সুন্দর, এটা ১২,০০০ টাকা।
12,000 টাকায়,
তারপরে পাশে একটা আছে, এটা হচ্ছে ১৫,০০০ টাকা।
15,000 টাকায়। 4 ড্রয়ারের ওয়ার্ড্রপ, এটা 6,000 টাকায়।
চার তো জি জি ৬,০০০ টাকা। এটা অ্যাভেলেবেল অনেকগুলো আছে।
এটা হলো ডাইনিং সেকশন, 6 চেয়ার 8 চেয়ার অ্যাভেলেবেল নিতে পারবেন।
জি ডাইনিং এগুলো ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইনগুলো দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে 6 চেয়ারের, এটা হচ্ছে মাত্র ১৮,০০০ টাকা।
6 চেয়ার 18,000 টাকা, 8 চেয়ার পাবেন 24,000 টাকা।
জি। তারপরে এই পাশে আছে এই ডিজাইনটা খুবই সুন্দর।
চেয়ারের ডিজাইন একটু ভিন্ন হলে একটু রেট বাড়বে আর কি। আচ্ছা, মার্বেলের,
জি, পিছনটা একটু দেখাই দেন, অনেক হেভি চেয়ারগুলো।
ও অসাধারণ,
এটা হচ্ছে ২৫,০০০ টাকা।
25,000 টাকা।
তারপর এটা ৮ চেয়ারের সেম ডিজাইনের ৮ চেয়ার, এটা হচ্ছে ৩২,০০০।
জি জি
তারপর এটা আছে আপনার 6 8 চেয়ার, 8 চেয়ার ২৪,০০০ টাকা
জি, 24,000 টাকা।
আছে।
ফোল্ডিং ডাইনিং, জি জি,
জি জি। এগুলো ২৫০০ থেকে শুরু করে মানে ৮-৯ পর্যন্ত আছে আমাদের কাছে।
2500 থেকে শুরু করে। আচ্ছা
ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোব অনেকগুলো কালার আছে এবং ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ,
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি জি,
ফিনিশিং এবং ডিজাইনটা খুবই সুন্দর, কালার যে কোনো কালার দিতে পারবো।
আচ্ছা,
তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
তারপর দুই পাল্লা আলমিরা আছে, এটা হচ্ছে 9,000 টাকা।
আচ্ছা, দুই পাল্লার। এই যে 9,000 টাকা, এই পাশেরটা 12,000।
আর পাশেরটা হচ্ছে 12,000 টাকা। তারপরে এই পাশে একটা আছে গ্লাস, দুই পাল্লা আলমিরা, এটা 12,000 টাকা।
জি
তারপরে এই পাশে একটা আছে, এটা হচ্ছে মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, জি জি।
ঠিক আছে, কিছু খাট এখানে খাটের কতগুলো কালেকশন আছে, এগুলো 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট,
জি, 6 ফিট 7 ফিট, প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকায়।
জি।
জি।
তারপর এই পাশে একটা আছে লেদারের, এটা হচ্ছে মাত্র 8,000 টাকা।
আচ্ছা, লেদারের মধ্যে।
এটার মধ্যে কালার আছে কয়েকটা, এই যে একটা কালার, এই যে রেড কালার, খুবই সুন্দর এই কালার, মাত্র 8,000 টাকা।
এই যেখানে একটা আছে কালার, এদিকে একটা আছে কালার। মাত্র 8,000 টাকায় 6 বাই 7-এর,
সীমিত সময়ের জন্য অফার চলতেছে 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায়।
এটা আছে, এটা সামনে এবং পিছনে দুনো পাশে লেদার থাকবে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000।
এটার মধ্যে কালার আছে। এই পাশে একটা আছে, এটা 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 একটু দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা নতুন আসছে এম এন্টারপ্রাইজে, আপডেট কালেকশন।
হ্যাঁ, এটা একদম আপডেট মডেল। হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
জি, মাত্র 10,000 টাকা। ভাইয়া এখানে একটা আছে বক্স কাট।
হ্যাঁ, বক্স কাট,
জি, এটা তো আবার ডয়ার থাকবে, গ্লাস থাকবে মাঝখানে, ফুল বক্স কাট।
এটার মধ্যে কালারও চেঞ্জ করে নিতে পারবেন।
কালার অনেকগুলো আছে, যেমন কাঠ কালারের মধ্যে এটা লেদারটা হবে ব্ল্যাক, আবার এই যে off white leather, যে কোনো কালার দেওয়া যাবে।
জি জি, এটা off white, red colour নিতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় 6 বাই 7-এর।
6 ফিট 7 ফিট কাঠ। আবার আর একটু উঁচু কাঠ আছে, এইগুলোর প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা।
আচ্ছা, উঁচু কাঠ। জি, 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা। এটা কালার আছে অনেকগুলা,
এই গ্রামের মানুষ এরকম পছন্দ করে বেশি।
এটা 8,000 টাকা দিয়ে পাবে।
8,000 টাকায়
তারপর আরেকটা লাক্সারি খাট আছে, এটা
লাক্সারি।
খুবই সুন্দর। এটার মধ্যে কালার আছে, যেমন এটা এই যে অফ হোয়াইট, এটা দেখান, খুবই সুন্দর।
ও রে, অসাধারণ।
আবার এটার মধ্যে একটা চকলেট কালার আছে, এই যে এটা পেছনের এটা।
জি জি,
তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়,
তারপরে এ পাশে একটা আছে, এটা আছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়।
12,000 খাট আছে।
ভিউয়ার্স, এখানে আরো অনেক গর্জিয়াস টাইপের কিছু খাট আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন।
আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন।
খুবই চমৎকার। হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল একদম দেখে নিতে পারবেন।
এই যে পিছনে আরেকটা আছে কালার, খুবই সুন্দর।
এখানে আরেকটা আছে, খুবই চমৎকার কালারটা, অফ হোয়াইটও নিতে পারেন,
কিছু ড্রেসিং দেখায়, ড্রেসিং আছে খুবই সুন্দর।
খুবই চমৎকার।
জি জি, এই ড্রেসিং গুলা ভিতরে বক্স এবং গ্লাস থাকবে, ড্রয়ার আছে। এটার মধ্যে আরেকটা আছে ডিজাইন, এটা
হ্যাঁ হ্যাঁ,
বক্স থাকবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে 10,000 করে এগুলি।
10,000 করে।
জি। তারপর এটা আছে, এটা 10,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে খুবই সুন্দর কাঠ কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
জি, 12,000 টাকায়।
আবার এটার মধ্যে এখানে একটা আছে, এটা হচ্ছে মাত্র 10,000 টাকায় কর্নার ড্রেস।
এটা 10,000 টাকায়।
আবার এটার মধ্যে আর একটু কম রেট আছে, এটা 6,000 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে 6,000 টাকা করে।
6,000 টাকা, এটা 5,000 টাকা।
এটা পাচ্ছে 5,000 টাকা।
তারপরে এগুলো আছে 2,500 টাকা, সিঙ্গেল ড্রেসিং 2,500 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ, 2,500 টাকায়।
জি জি। তারপর এখানে সুরেক আছে, এগুলো 3,500 টাকা।
সরেক 3,500 টাকা।
তারপর এগুলো ভাতের ডুলে, এগুলো 2,500 থেকে শুরু করে 5,000 6,000 টাকা পর্যন্ত আছে।
পাতের ডলি 2,500 থেকে শুরু করে।
এগুলো পড়ার টেবিল তো 6,000 টাকা, এটা আছে 6,000 টাকা।
জি, পড়ার টেবিল। জি,
কিছু সোফা দেখা দিই,
আচ্ছা, আমরা তৃতীয় তলায় যাচ্ছি। হ্যাঁ, সোফা এবং কর্নারের অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখবেন। তৃতীয় তলায় সোফার কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর বাজেটের মধ্যে আপনাদের জন্য সোফার কালেকশন গুলা। নিচে, উপরে, ডানে, বামে, চারিদিকে সোফা। এটা সোফা সেকশন। তো যাদের বাজেটের মধ্যে সোফা প্রয়োজন তারা নিতে পারেন। হ্যাঁ,
যেমন এটা একটা আছে 2 to 1 5 সিটের।
5 সিটের।
জি, এটাও এখন চন্দনায় চলে যাবে।
এটা চন্দনাইশ, সাতকানিয়া চন্দনাইশ।
তারপরে এটা চাইলে কাস্টমার অ্যাভেলেবেল, জি জি, কাস্টমার চাইলে অ্যাভেলেবেল নিতে পারবে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় খুবই চমৎকার 5 জনের সোফা।
তারপরে এই পাশে একটা দেখায়,
এ পাশে আরেকটা আছে।
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, কাপড়টা খুবই সুন্দর।
জি জি
আর এটা তো সম্পূর্ণ 4 ইঞ্চি ফোম থাকবে।
জি
জি, আর এখানে ডিজাইন করা আছে, 2 to 1 5 seat থাকবে।
জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
এটার মধ্যে আর কয়েকটা কালার দেখায়। এই পাশে আছে প্রজাপতি, এটা সুইট ভেলভেট কাপড় এবং 4 ইঞ্চি ফোমের এগুলি।
প্রজাপতি। জি, হ্যাঁ,
এটার মধ্যে কালার এটা আছে, এটা আছে হলুদ কালার, হ্যাঁ।
এইদিকে একটা আছে। হ্যাঁ, ইয়েলো।
তারপরে এই পাশে এটা একটা আছে।
হ্যাঁ,
তো এগুলির প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা করে।
কালার আরো দেখাই, যে এগুলি দেখান,
জি জি,
এই পাশে এটাও আছে, নিচের এটা দেখেন খুবই সুন্দর
হ্যাঁ, নিচে একটা আছে।
ডিজাইন, 16,000 করে।
এগুলো 16,000 করে। জি
কালার আরো আছে, কালার গুলো একটু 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 দেখাই দিলে হয়।
জি,
তারপরে এই পাশে একটা আছে,
রেডের মধ্যেও অসাধারণ। একটু দূর থেকে দেখাই।
এটা বালিশ, হ্যাঁ।
জি জি, এটা সামনে আসি দেখলে আরো সুন্দর লাগবে মনে হয়।
এটার পিছনে একটা আছে আরো বেশি সুন্দর,
জি জি, এটা কত রাখবেন?
এটা 30,000 টাকা।
30,000 টাকায়। এটার পিছনে আরেকটা আছে ব্লু কালারের মধ্যে,
ব্লু কালারের মধ্যে একটা আছে। এটার সাথে আবার বালিশ থাকবে 5টা।
5টা বালিশ থাকবে।
হ্যাঁ, প্রজাপতি ভাইয়া,
খুবই সুন্দর লাগতেছে এটা।
এগুলো একদম আপডেট মাল। এখানে ডিজাইন থাকবে কাঠের, 4 ইঞ্চি ফোম থাকবে।
জি জি, 4 ইঞ্চি ফোম,
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা বাজেটের মধ্যে নিতে পারবেন।
এই পাশে আরেকটা নতুন আপডেট মাল আছে, এটা একটু দেখান,
আমি একটু এই পাশ থেকে দেখাই যাতে কাস্টমাররা একটু স্ক্রিনশট করতে পারে।
খুবই সুন্দর। এটা সম্পূর্ণ ফোম, এখানে ফোম থাকবে, পাশে ফোম থাকবে, সম্পূর্ণ ফোমের,
মূলত এটা একটা আনকমন, কালারটা আনকমন।
খুবই সুন্দর। বা বালিশ থাকবে 5টা।
5টা বালিশ থাকবে। জি
এটা খুবই সুন্দর। যারা নিতে চাই অবশ্যই দোকান আসবেন অথবা হিমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের কিছু কর্নার কালেকশন আছে, হচ্ছে কর্নার।
আচ্ছা আচ্ছা, কর্নার, কর্নার মধ্যে 6টা বালিশ থাকবে, 2টা মোড়া থাকবে।
জি জি জি, একটা টুল এবং একটা কর্নার থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
তারপরে পাশে একটা আছে,
জি,
এটা সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়, সামনে পিছনে, এবং ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন ডিজাইন। এটা হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় কর্নার।
জি,
বালিশগুলো দেখেন, একটু কাছ থেকে দেখাই, খুবই চমৎকার।
ডিজাইনটা খুবই সুন্দর এবং পুরাটাই কালার কাপড় দিয়ে তৈরি, সুইট ভেলভেট কাপড় দিয়ে।
জি,
আবার এই পাশে একটা আছে, এটা মডেলটা খুবই সুন্দর, এটা ডিজাইনটা খুবই সুন্দর।
পিঙ্ক কালারের
জি, এটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়
তারপরে পাশে কিছু, এটা হচ্ছে বালিশ সোফা, 5টা বালিশ থাকবে, খুবই সুন্দর।
বালিশ। হ্যাঁ, 5টা বালিশ
এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
এই কালার এটা একটা আছে, এটা একটু দেখাই দিন।
জি, এখানে আরেকটা আছে কালার, এটা 16,000 টাকা।
এটা 16,000 টাকা। এখানে একটা কাপ সোফা আছে ভাইয়া,
কাপ সোফা,
খুবই সুন্দর ডিজাইন গুলা।
কাপ সোফা দেখতে পারেন ভিউয়ার্স, এটাও 5 জনের, 18,000 টাকায়।
জি জি, এটা হচ্ছে, এটা 18,000 টাকা মাত্র। তারপরে পাশে একটা বক্স সোফা আছে,
এটা এটা হ্যাঁ,
এটা 20,000 টাকা মাত্র।
20,000 টাকা।
এটা হচ্ছে কর্নার সোফা, এখানে স্টোন দেওয়া আছে, খুবই সুন্দর।
কর্নার সোফা, পাটন স্টোনের কাজ করা, খুবই চমৎকার।
জি জি, কালার আছে অ্যাভেলেবেল, কয়েকটা কালার আছে। তো এটা 4টা মোড়া থাকবে।
4টা মোড়া থাকবে, 6টা বালিশ থাকবে।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35।
তারপরে এই পাশে একটা আছে, এটা একটু কমের মধ্যে আছে, এটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
জি, এটা 25,000 টাকায় ভিউয়ার্স নিতে পারেন। সাইডে দুইটা সাইড বক্স, 6টা মোড়া।
জি, তারপরে এই পাশে আছে, এটা হচ্ছে মাত্র 22,000 টাকা।
কত?
22,000 টাকা।
22,000 টাকায় কর্নার সোফা।
জি জি, খুবই সুন্দর। তারপরে এটা একটু দেখান, এই এখানে আসেন নাটাই কালার গুলা খুবই সুন্দর সুন্দর।
এগুলো নাটাই, এগুলো 5 জনের।
হ্যাঁ, সুইট ভেলভেট কাপড় এবং 4 ইঞ্চি ফোম থাকবে।
জি জি,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা। এটা নিচের এটা দেখান ব্লু, তারপর এটা অরেঞ্জ কালার একটা আছে,
16,000 টাকা করে। জি আচ্ছা, নিচের এটা আরো সুন্দর লাগতেছে ভাই, এই ব্লু কালার, এটা কত রাখবেন?
এটা 16,000 টাকা।
16,000 টাকায় ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার,
কালার অনেক, শুধু আমাদেরকে নক করবেন, আমরা কালারগুলো একটা একটা পাঠিয়ে দেব।
অনেকগুলা কালার। জি, এই যে পিঙ্কের মধ্যে, হ্যাঁ
খুবই সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, আমাদের কাছে আলনা, ভাতের ডুলি এবং coat hanger, office cash table, office table, office chair সব পাবেন।
জি জি, cash table, হ্যাঁ সবগুলো আছে এখানে,
জি, আমাদেরকে শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো দিব। যেমন এখানে চার আছে, এটা 6,000 টাকা, এটা আছে 8,000 টাকা, সাইড বক্স এটা 2,500 টাকা, এটা 5,000 টাকা। তারপর এখানে আরো আছে একটা টিভির ট্রলি দেখা, টিভির স্ট্যান্ড, যারা টিভির জন্য এলইডি টিভির জন্য এগুলো আছে, এগুলো দেখতে পারবেন, খুবই সুন্দর। সুকেস আছে, তো এটা হচ্ছে আপনার ছোট সুকেস, এগুলো হচ্ছে মাত্র 10,000 করে, মাত্র 10,000 করে।
মাত্র 10,000 করে।
তিনশো নিয়ে রাখতে বলেন।
অসাধারণ। হ্যাঁ,
জি, এটা 15,000 টাকা মাত্র। এগুলো
15,000 টাকায় তিন পাল্লার, তিন পাল্লা 15,000।
তিন পাল্লা। সব একটা একটা কালার গুলো দেখাই দেন কাস্টমাররা চাইলে।
জি, আমি এই যে এটা একটা কালার, এটা একটা কালার, ও অসাধারণ।
এখানে এটা হচ্ছে গোল্ডেন কালার, এই কালারের মধ্যে প্রত্যেকটা সেট দেওয়া যাবে। ওভারড্রপ, আলমিরা, ড্রেসিং, খাট, ডাইনিং সেট করতে পারবেন, প্রত্যেকটা মালে সেট করতে পারবেন।
কেউ চাইলে মিলাই এই সেট একটা সেট করে নিতে পারবে।
এই পাশে একটা আছে কালার, এটা খুবই সুন্দর,
জি জি, যারা মেয়ের বিয়ের জন্য দিতে চান সেট মিলে, তারা চাইলে দিতে পারেন, অনেক সুন্দর হবে।
সেট মিলে দিতে পারবেন। তারপরে এ পাশে একটা আছে খুবই গর্জিয়াস কাজ, এই ডিজাইনটা খুবই গর্জিয়াস, এটাও দেখতে পারেন।
জি,
এগুলো হচ্ছে মাত্র 15,000 করে। তারপর এই পাশে এটা আছে 9,000 টাকা করে।
9,000 টাকা।
তারপর আবার ড্রপ আছে, এগুলো মাত্র 12,000 টাকা।
ওয়ার্ড্রপ 12,000 টাকা।
খুবই সুন্দর এবং এই ফিনিশিং গুলো খুবই সুন্দর, লং লাস্টিং।
ভিউয়ার্স, যারা সোফা কিনবেন টি টেবিল কিন্তু আলাদা কিনতে হবে। আর টি টেবিলের প্রাইস গুলো একটু জেনে নি ভাইয়ার মুখ থেকে।
এগুলো 2,000, 2,500, 3,000।
এই উপরেরটা 2,000 টাকা।
হ্যাঁ, এটা 3,000।
জি জি জি,
তারপর গ্লাসের আছে 4,000, 5,000, 6,000।
এই যে গ্লাসের গুলা 4,000 থেকে শুরু করে 6,000 পর্যন্ত।
জি ঠিক আছে।